আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain.
আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের মানে জুলাইয়ের বিপ্লবের মানে একজন মানে বড় যোদ্ধা, যাকে আপনারা সবাই চিনেন, ইদানিং ভাইরাল। উনি বইমেলাও উনি অলরেডি একটা বইও লিখছে, মানে আগের থেকে বই লেখালেখি করেন, কিন্তু ওরা এই বইমেলায় উনি একটা বই প্রকাশ করেছেন, যে যিনি ওই যে কয়েল জ্বালিয়ে তারপরে সামনে পিছনে কুকুর রেখে ভিডিও বানাইতেন কচু গাছের তলে, সেই আমাদের বিখ্যাত kafi vai। Kafi vai কিছুক্ষণ আগে একটা স্ট্যাটাস দিছে, তার বাড়িতে নাকি কারা নাকি আগুন ধরিয়ে দিছে, দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিছে, পুরা বাড়ি জ্বলে একদম ছারখার হয়ে গেছে। আপনারা একটু দেখেন, অল্প একটু দেখাই, যেহেতু আবার বেশি দেখালে প্রবলেম হবে আমার, একটু দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে kafi vai একটা পোস্ট দিছে, আজকে একটা সংবাদ সম্মেলন করবে। আর এই হলো ওনার বাড়িটা, এই যে পুরে ছারখার হয়ে যাচ্ছে। আমার মনিটরে আবার অনেক বালি, এই জন্য দেখা যাচ্ছে। দেখছেন এই যে kafi vai, দেখেন কারা এই দুর্ঘটনা এবং এই তার বাড়ি করে আগুন দিয়েছে, এর জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে না আসলে এইটার জন্য মানে উনি একটা জুলাইয়ের বিপ্লবের একজন সৈনিক ছিলেন। হ্যাঁ, উনি অনেক ভিডিও তৈরি করেছেন, আসলে উনি অনেক কষ্ট করে ভাইরাল হয়েছেন। উনি যে সকল ভিডিওগুলো বানাইছেন দেখছি সবাই কুকুর পাশে নিয়ে কুকুরের ভালোবাসা, হ্যাঁ, কুকুরকে খাওয়াইতেন পাশে রেখে, কয়েল জ্বালাইতেন। এই জন্য আসলে আমার মতে যেন এইভাবে একজনের বাড়িঘর, যে কোনো বিষয় একজনের সাথে আরেকজনের মন মালিন্য হইতেই পারে, তাই বলে কি বাড়িঘর পুড়িয়ে দিবে? এটা তো ঠিক না। কারণ হলো আপনার যদি ক্ষতি আমি করি, আমার ক্ষতি আল্লাহ তাআলা করব। এটা সবাই যারা মুসলমান, একমাত্র মুসলমান, তাদের এটা বিশ্বাস করা উচিত। আমি আপনার ক্ষতি করলে আমার ক্ষতি স্বয়ং আল্লাহ তাআলা নিজেই করবে। আবার আজকে কয়েকদিন ধরে দেখলাম যে অনেক যারা সোশ্যাল মিডিয়াতে মানে অ্যাক্টিভ আছেন, তারা ওনার বিরুদ্ধে কিছু কথাবার্তা বলে, ওই যে ওনার বই লেখালেখি নিয়ে, উনি কার সাথে কাকে ফুল দিছে, কাকে ফুল দেয় না, এক কন্টেন্ট আরেক কন্টেন্টের বিরুদ্ধে। আমরা এই বর্তমানে এমনই চলতেছে, একজন আরেকজনের বিপক্ষে কথা বলি, একজন আরেকজনের বিপক্ষে কথা বলি, কিছু হইলেই একটা সমালোচনা, কিছু একটা হইলেই সমালোচনা। যেন এই যে আমি দেখলাম ওনার বাড়িটা কিভাবে মানে পুরা একদম ছারখার হয়ে গেছে। উনি মনে হয় আজকে একটা সংবাদ সম্মেলন করবো, যেন এই যে লেখছে ওনার পোস্টে, এটা হলো 16 মিনিট 18 মিনিট আগে একটা পোস্ট দিছে, যেমন আজ সকাল 11টায় আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানা পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছে।
আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজে বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। স্থান কলাপাড়া থানা, পায়রা সমুদ্রবন্দর 0 পয়েন্ট, 4 লাইন 6 লাইন এর মাঝখানে হাইওয়ে পুলিশ। এটা kafi ভাইয়ে কিছুক্ষণ আগে, মানে 16-18 মিনিট আগে এই পোস্টটা করেছে। এখানে কিন্তু অনেকেই কমেন্ট করছে, আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই। প্রিয় মৌলভীবাজার, শুভ সকাল, কেমন আছেন? আমার 31,000 পরিবারে ভালোবাসা রইল। ও, আরেকজন লেখছে, ভালোবাসা অবিরাম ভাই, এগিয়ে যান, পাশে আছি ইনশাআল্লাহ। নতুনদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে অনেক ভালোবাসা। কোনো সুস্থ মানুষদের কাজ না কাফির ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া। মানুষ এত অমানবিক কিভাবে? দেখছেন, এই হলো অবস্থা। আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না, এটা মনে রাখবেন সকলে। এটা এমডি সাইফুল ইসলাম বলছে, kafi ভাইয়ের পোস্টে কমেন্ট করছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা, কিন্তু এটার থেকে শিক্ষণীয় আমাদের আছে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। এই জন্য আমাদের উচিত একজনের সাথে আরেকজনের প্রবলেম হইতেই পারে, যে কোনো বিষয় আপনার সাথে আমার সাথে কোনো জিনিসের অমিল থাকতেই পারে। তাই বলে কি আপনি আমার বাড়িঘর পুড়িয়ে দিবেন, আমি আপনার বাড়িঘর পুড়িয়ে দিব? এটা কখনো সম্ভব না। এই জন্য এটা মনে রাখবেন সবসময়। আমি আগেও বলছি, কিছুক্ষণ আগেও বললাম, যেন এটা আবার রিপিট করতেছি, আমি যদি আপনার ক্ষতি করি, আমার ক্ষতি স্বয়ং আল্লাহ তাআলা নিজে করবেন। এই জন্য আমরা কেউ কারোর ক্ষতি কখনো করব না, ক্ষতি করার চিন্তাও করব না। কেউ যদি আমার সাথে অন্যায় করে, মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।